আওয়ামী লীগের মিছিল বেগবান হচ্ছে। এই মিছিল নিয়ন্ত্রণে, এই মিছিল দমনে দিশেহারা হয়ে পড়ে হয়ে পড়েছে পুলিশ। প্রিয় দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত এই দশ মাসে শুধুমাত্র মিছিল থেকে আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে। যত দিন যাচ্ছে তত আওয়ামী লীগের মিছিল সংখ্যা বাড়ছে, মিছিলে লোক লোকসমাগম বাড়ছে, মিছিলের দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের মিছিল থেকে শুরু করে সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণের লক্ষ্যে পুলিশ আরও বেশি তৎপর থাকবে এবং আইন অনুযায়ী আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ গত দশ মাসে আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মীকে গ্রেফতার করার পরেও আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, বেগবান হচ্ছে এবং পুলিশ দিশেহারা হয়ে পড়ছে, এমন মন্তব্য করেছেন একজন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। মোস্তফা ফিরোজ বলেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিল বেগবান হচ্ছে এবং দলটি গত দশ মাসে তিন হাজার নেতাকর্মী গ্রেফতার করেও তাদের দমনে দিশেহারা পুলিশ। হাজারো নেতাকর্মী গ্রেপ্তার করেও আওয়ামী লীগকে থামানো যাচ্ছে না। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তারা মিছিল করছে। আগে যেভাবে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা মিছিল করত, ঠিক একইভাবে বর্তমানে আওয়ামী লীগ মিছিল করছে। তারা গলি থেকে বের হয়ে মেইন রোডে উঠছে, এরপরেই তারা উধাও হয়ে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। এভাবে ঝটিকা মিছিল থেকে একদিন মিছিল, তারপরে গণমিছিল, এরপরে আরও বড় মিছিলেও মিছিল হলেও মিছিলেও হয়তো রূপ নেবে রাজনৈতিক পরিস্থিতি বদল।